প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রদেব শ্রীচরণে কোটি কোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা শ্রীচরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা শ্রীচরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। গুরু পরিবারের সকল শ্রীপদে আমার কোটি কোটি প্রণাম জানাই। এই সৎসঙ্গ অনুষ্ঠানে যারা এসেছেন, যারা এই অনুষ্ঠান থেকে আলোকিত করেছেন, তার মাঝে মাঝে আমাদের ঋত্বিক দেবতা যাজক কর্মী যারা আছেন, আমার সশ্রদ্ধ প্রণাম করি। এছাড়া আমার ইষ্টপ্রাণ দাদারা মায়েরা, আজকের এই সৎসঙ্গ অনুষ্ঠান যার জন্য হচ্ছে, যিনি যে মা দিয়েছেন শ্রীরামপুর নিবাসী মা কই মা মা শিপ্রা ঘোষ, শিপ্রা ঘোষ মা এই সৎসঙ্গ দিয়েছেন। তো ঠাকুরের কাছে প্রার্থনা তার মনোবাসনা পূর্ণ হোক, তিনি যে কামনায় এই সৎসঙ্গ দিয়েছেন। আমাকে ঠাকুরের সম্পর্কে দু একটা কথা বলতে বলা হয়েছে। আমার ভাই দু একটা গান করেছে। বঞ্চিত হব চরণে, আমি কত আশা নিয়ে বসে আছি, পাবো জীবনে না হয় মরণে, কেন বঞ্চিত হব চরণে। এই গানটি আমাদের পরম বান্ধব, আমাদের পরম সাথী পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র গাইতে ভালোবাসতেন, তাই এই গানটি গাইলাম। কিন্তু এই গানের যে শেষ লাইনটি গাইলাম, পাবো জীবনে না হয় মরণে, এইটি তিনি পছন্দ করতেন না। তিনি কখনো নেগেটিভ জিনিস পছন্দ করতেন না। তিনি গানটা গাইতেন, কিন্তু এইভাবে গাইতেন, পাবো জীবনে এই জীবনে। তিনি নেগেটিভ জিনিস কখনো চিন্তা করেন না, পারি না, হয় না, তিনি একদম পছন্দ করতেন না। তাই তিনি বাণী দিয়েছেন, না সুন্দরী বধূ যার হয় না যার শালা, অলক্ষী তার ঘরে গিয়ে সব করেছে কালা। এ কাজটা আমার হয় না, এ কাজটা আমি পারি না, এটা হবে না, এটা তিনি পছন্দ করতেন না। তাই সব জিনিসে আমাদের চেষ্টা করতে হবে, পারতে হবে। প্রত্যেকটি মানুষের মধ্যে পসিবিলিটি বা যোগ্যতা, সম্ভাবনা আছে। তাই তিনি সারা জীবন চেষ্টা করে গেছেন প্রত্যেকটি মানুষের মধ্যে যে গুণ আছে সেই গুণগুলোকে প্রকাশ করার কথা তিনি বলে গেছেন। আর আমরা কিন্তু তার পথে চলেও আমরা কিন্তু তার নির্দিষ্ট তার দেখানোর পথে আমরা চলতে পারি না। একবার তার লীলাধামে তিনি আছেন, একটি ছেলে আশ্রমিক এর কাছে ফুল পাড়ে, ওর কাছে ফল পাড়ে, কেউ ধরতে পারে না ছেলেটি। আশ্রমিক কতগুলো বুড়ো ভাই তাকে যেমন করি হোক ভোরবেলায় পাহারা দিয়ে ছেলেটিকে ধরেছে। ধরে নিয়ে গিয়ে ঠাকুরের কাছে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে চ্যাংতলা করে ধরে নিয়ে গিয়ে ঠাকুরের কাছে নিয়ে গিয়েছে, ফেলেছে। ঠাকুর বলে কি ব্যাপার, তুমি ধরে আনলি কেন? বলে আপনার জন্য একে মারি নাই, ধরি নাই, কি করেছে দেখুন, আমাদের প্রত্যেকে ঘরে ভোরবেলায় উঠে ফুল তুলে, ফুল ভালো ভালো ফুল তুলে নেয়, এর কাছে ফল পারে, ওর কাছে ফল পারে, এই দেখুন, ওই দেখি দেখি দেখি, ছাড় ছাড় ছাড়, ছেড়েছে। ও হারে, ও কাকে ধরে এনেছিস কেন? তো বলছে আমি তো গোয়ার গড়া খাই, তোরা জানিস? বলছে হ্যাঁ। ওই গোয়ার গড়ার তামাকটা এই ছেলেটি যেভাবে সেজে দেয়, তোরা কিন্তু এমন করে তামাকটা সাজতে পারিস না। ছেলেটার যোগ্যতাটাকে বাড়ানো, ছেলেটার শুভ জিনিস যেটা সেটা বাড়িয়ে দাও। এরা ফিউজ হয়ে গেল, সব বাড়ি চলে এলো। শাস্তি দেওয়া দূরের কথা, সব মাথা নামিয়ে বাড়ি চলে এলো। ঠাকুর চাইতেন প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু গুণ আছে, সেই গুণগুলোকে, যোগ্যতাটাকে বাড়িয়ে দেওয়া। তো আরেকটি কথা বলে আমি শেষ করব। এক মা তার ছেলে সেভেনে উঠেছে, সেভেনে উঠেছে, ফার্স্ট হয়েছে। ফার্স্ট হয়ে তার পাশের বাড়ির তার পাশের বাড়ির মাকে এক প্যাকেট মিষ্টি নিয়ে গিয়ে দিয়ে এসেছে।
গল্পটা বলেছিল ও এই গল্পটা বলেছে আমাকে।
বলছে কিসের মিষ্টি? তো বলছে আমার ছেলে ফার্স্ট হয়েছে, এবার সেভেনে উঠেছে, আমার ছেলে ফার্স্ট হয়েছে, আমি খুব ধন্য। প্রতি বছরই ওই ফাইভ থেকে সিক্স ওঠে এক প্যাকেট মিষ্টি, সিক্স থেকে সেভেন উঠেছে এক প্যাকেট মিষ্টি, ফোর থেকে ফাইভ উঠেছে, প্রত্যেক ক্লাসে ফার্স্ট হয়, আর ওই মাটিকে দিয়ে দেয়। আর একসঙ্গেই পড়ে, এর মায়ের ছেলেটিও পড়ে, ওই মায়ের ছেলেটিও পড়ে, এক প্যাকেট করে মিষ্টি। এর কিন্তু মনে বিরাট বিরাট আঘাত লাগে যে আমাকে আমার ছেলেটি সারাদিন খেলে বেড়ায়, একটিও ভালো কাজ করে না, পড়ে না, ভালো রেজাল্ট করে না। মনের কষ্টে ছেলেটিকে বাড়িতে রেখে একবার শুক্রবার একবার দেওঘর ঠাকুরের কাছে গিয়ে শটাং ঠাকুরের কাছে পড়েছে। ঠাকুরকে বলেছে যে ঠাকুর আমার বিরাট কষ্ট, বিরাট দুঃখ। কি ব্যাপার বল? এ বলেছে যে আমার ছেলেটি এই খেলাধুলো করে বেড়ায়, পাশের মাটি প্রত্যেক বছর ফার্স্ট হয় ছেলে আর এক প্যাকেট করে মিষ্টি আমাকে দিয়ে দেয়, এ আমার বিরাট কষ্ট, বিরাট আঘাত লাগে। আমার ছেলেটি কি এইরকমই থাকবে? আমার ছেলেটি কি কোনো উন্নতি হবে না? ঠাকুর একটি বুদ্ধি দিয়েছে, বলে আমি যে বুদ্ধি দিলাম, এই বুদ্ধিটা নিয়ে তুই কাজ করবি, কাল থেকে তুই আমার এই বুদ্ধিটা কাজ করবি। বাড়িতে গিয়ে ছেলে স্কুল থেকে আসবে, এই বুদ্ধিটা নিয়ে তুই কাজ করবি। বলে ঠিক আছে। মা বাড়ি চলে এসেছে। বাড়ি আসার পর তারপরের দিন ছেলে স্কুল গিয়েছে, যে স্কুল গিয়েছে, স্কুল থেকে বাড়ি আসার টাইম হয়েছে, আর সেই মা ঠাকুরের পিকচারের দিকে মুখ করে মাটি দেখছে যে আমার ছেলে চলে এসেছে, ছেলের দিকে লক্ষ্য না রেখে ওই ঠাকুরের দিকে মাথা ঠুকছে আর কাঁদছে আর বলছে, আমি ভালো মা হতে পারলাম না, আমি যদি ভালো মা হতাম তাহলে আমার ছেলে আজকে ফার্স্ট হতো, এর সমস্ত দোষ আমার, আমার ছেলের কোনো দোষ নাই, আমার ছেলে আমার জন্য খারাপ হয়েছে, পাশের বাড়ির মাটি ভালো তাই পাশের বাড়ির ঝাঁটি ভালো হয়েছে, ওর ছেলে ভালো, আমার কি করে, আমি কি করে ভালো হবো, আমার জন্যই আমার ছেলে খারাপ, যার মা ভালো তার ছা ভালো, আমি কি করে ভালো হবো, আমার ছেলের কোনো দোষ নাই, আমি যদি ভালো হতাম তাহলে আমার ছেলে ভালো হতো। এই বলে বলে কাঁদছে, হাওয়া করে চোখে।